রিলেশনে থাকা অবস্থায় সে আমাকে একটা সুতাও কিনে দেয়নি। ইভেন আমি আমার টিউশনের টাকা দিয়ে তার কলেজের ফি দিয়েছি, তার হাত খরচ দিয়েছি। এখন কি এমন হলো যে আমাকে সে গিফট পাঠাইছে, সে ঘটনাটাই তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছো। একটা সম্পর্কে যদি দুইজনেরই কন্ট্রিবিউশন না থাকে তাহলে কিন্তু এই সম্পর্কটা টিকে না। ইভেন আমি শুধু একা এফোর্ট দিব, সে কোনো এফোর্ট দিবে না, তাহলে কিভাবে সম্পর্কটা আগিয়ে যাবে বলো তো? দেখো, একটা সম্পর্ক যখন হয় তখন কিন্তু কেউ দেখে না যে তার বাপের কত টাকা আছে বা তার কি আছে, এসব কিছুই দেখে না। দেখে কি যে ভালো লাগলো বা একটা কি বলে একটা আকর্ষণ তৈরি হলো, দেন একটা সম্পর্ক ক্রিয়েট হইলো। জানো তো, আমি না কখনো তার কাছে কিছু চাই নাই। ইভেন আমরা যখন সপ্তাহে 1-2 দিন দেখা করতাম তখনও দেখা যেত ফুচকার বিলটাও আমি দিচ্ছি, বাদাম খাওয়ার বিলটাও আমি দিচ্ছি, সব কিছু আমিই দিচ্ছি। আর এরকম না যে সে কখনো দিতে চায় নাই, যেমনটা হয়েছে সেটা হচ্ছে সে দিতে চাইছে, বলছে যে আমি বিলটা দেই, এ কথা বলছে। বলার পরে সে তার মানিব্যাগটা বের করছে, দেখা গেছে তাতে 50 টাকা 20 টাকা এরকম নোট। তো এটা দেখে আমার মাথায় আসছে যে সে তো হচ্ছে কলেজে যাবে, সে হচ্ছে বাসায় যাবে, কি করে যাবে, তার কাছে তো টাকাই নেই, এই টাকাটা দিয়ে দিলে। এটা মাথায় এসে আমি তাকে কখনোই দিতে দেই নাই। আমি বলছি না না, আমার কাছে আছে, আমি দিয়ে দিই। এমনও হয়েছে যে তার কলেজের ফি দেওয়ার টাকা নেই, সে আমাকে বলছে যে হচ্ছে কালকে যে কলেজে ফি দেওয়ার লাস্ট ডেট, কিন্তু আমি না এখনও টাকাটা পাইনি, বাসা থেকে এখনও টাকা পাঠায় নাই, এমন হয়েছে। তো এই কথাটা শুনে আমি আমার নিজের টিউশনের টাকা দিয়ে তার কলেজের ফি দিছি। দেখা গেছে যে হচ্ছে তার হাত খরচ নেই, মাসে শেষ চলবে, মাসে চলার যে হাত খরচ সেটা নেই, বলছে ফুরায় গেছে, আমি তাকে বিকাশ করে দিয়েছি টাকা, এমন হয়েছে। কিন্তু আলটিমেটলি কি হলো বলো তো, ওই যে বেশি ভালোবাসা দিলে যেটা হয়, বেশি বিশ্বাস করলে যেটা হয় সেটাই হয়েছে। তুমি একটা মানুষকে যত বেশি ভালোবাসবা, যত বেশি যত্ন করবা, যত বেশি কেয়ার করবা, তখন সে সেটার সুযোগ নেবে। সে দেখা যাবে যে ও আচ্ছা, ও তো আমাকে অনেক বেশি কী বলে বিশ্বাস করে, ও আমাকে অনেক বেশি যত্ন করে, তখন সেটা সুযোগ নিয়ে তোমাকে ঠকাবে। তো লাস্টলি যেটা আমি না বললেই নয় সেটা বলি একটু। একটা সময় যখন ও সিগারেট খেত, তারপরে হচ্ছে নেশা টেশাও করতো হয়তো বা আমি জানি না এত কিছু, কিন্তু সিগারেট যে খেত সেটা আমি জানতাম। আমি বলতাম যে তোমার তো টাকা নেই, তো তুমি সিগারেটটা কেন খাও? কিন্তু এই কথার সে কোনো অ্যান্সার দিত না। তো আমি আর বেশি কিছু বলতাম না। আমার না মানুষের একদম পার্সোনাল বিষয় নিয়ে ইন্টারফেয়ার করতে একদমই বেশি ভালো লাগে না। একবার আমি বললাম, সে শুনলে শুনবে, না শুনলে আমার এতবার বলতে ইচ্ছে করতো না। দেখা যেত যে আমি যদি বেশি বলি সে আমার সাথে রাগারাগি করতো, মন খারাপ করতো। তো এর জন্য আমি বলতাম না, ভাবতাম যে সে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে একটু বয়স হইলে ঠিক হয়ে যাবে, এরকমটা ভাবতাম। যাই হোক, তার ব্যাপারে আমি অনেক কিছুই বললাম, এত কিছু আর না বলি। আর সে যেহেতু আমার এক্স, এখন সে এগুলো শুনলে হয়তো বা রাগ করবে। তার এখন ফিউচার জীবন অনেক বেশি সুন্দর আর অনেক বেশি হচ্ছে ব্রাইট, তো আমি চাই না তার জীবনে কোনো রকম ঝামেলা আসুক, এই জন্য আমি নামটাও বলছি না। আর হচ্ছে সে এখন আমাকে এই গিফটটা পাঠাইছে, আমার অ্যাড্রেসে এসছে, আমার অফিসের অ্যাড্রেসে এসছে। আর আমি যখন গিফটটা রিসিভ করি সে আমাকে একটা চিরকুটও দিছে, যেটা কিনা হিডেন, আমি ওটা দেখাই নাই, কারোর সাথে শেয়ারও করি নাই। সেখানে সে লিখছে যে হচ্ছে বেস্ট উইশ। তো এটাই।